আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়াতে এবং বাংলাদেশের মেইন স্ট্রিম সংবাদ মাধ্যমগুলোতে বেশ জোরালোভাবে একটা news প্রচার পাচ্ছে। সেটা হলো ছয়টা মানবাধিকার সংগঠন এরা ডক্টর ইউনূসকে চিঠি দিছে যাতে আওয়ামী লীগের কার্যক্রম আবার ফিরিয়ে আনা যায়। এই জন্য তারা ডক্টর ইউনূসকে চিঠি দিছে। তো আসলে কিছুদিন আগে জুলাই সনদ ঘোষণা হয়ে গেছে। ডক্টর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা যেভাবে ঘটা করে জুলাই সনদ ঘোষণা দিছে, জুলাই সনদের চুক্তিতে কাগজে স্বাক্ষর দিছে। তো এর মধ্যে যখন এই নিউজটা আসলো বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে যে ডক্টর ইউনূসকে চিঠি দেওয়া হয়েছে যেন আওয়ামী লীগ ফেরত আসে, এটা বাংলাদেশের রাজনীতি যারা করে বা বাংলাদেশের যে রাজনৈতিক যে ধারাবাহিকতা, এটা টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে। কারণ যদি আওয়ামী লীগ আবার আওয়ামী লীগের কার্যক্রম ফেরত আনতে হয়, ফেরত আসে, তাহলে এই যে সনদ, জুলাই সনদ, ডক্টর ইউনূস বা উপদেষ্টাদের সেফ এক্সিট, এগুলো কোনোটা কাজ করবে না। এগুলো মানে এগুলো আসলে কোনোভাবে টিকবে না। এটা সম্ভব না। ইউনূসের যে নেতৃত্ব, তার কোনো দল নাই এবং উনি ওনাকে যারা সাপোর্ট দিয়ে ক্ষমতায় বসাইছে, এই মুহূর্তে তারাও ইউনূসকে সাপোর্ট দিচ্ছে না। তো আওয়ামী লীগ এক বাক্যে ডক্টর ইউনূসকে শত্রু জ্ঞান করতেছে। তো যদি জুলাই সনদের মানে যদি আওয়ামী লীগের কার্যক্রম এটাকে নিষিদ্ধ করা ছিল, সেটা আবার কার্যক্রম সচল করা হয় আন্তর্জাতিক চাপে বা বাংলাদেশে যেসব রাজনৈতিক দল আছে তারা যদি কোনোভাবে ম্যানেজ হয় যে না আওয়ামী লীগও থাকুক, এসব কারণে হোক বা যে কারণেই হোক ডক্টর ইউনূস যদি আওয়ামী লীগকে আবার ফেরত নিয়ে আসে, তাহলে ডক্টর ইউনূস এক মাসও ক্ষমতায় টিকতে পারবে না।
কারণ আওয়ামী লীগ যে ধরনের রাজনীতি করে, এটা ডক্টর ইউনূসের সাথে সোজা কথা শত্রুতা ঘোষণা করবে তারা। তো এখন জুলাই সনদ হওয়ার পরে অনেকেই ধারণা করছিল যে না, নির্বাচন নিশ্চিতভাবেই হতে যাচ্ছে, কারণ অ্যাটলিস্ট প্রধান যে রাজনৈতিক দলগুলো আছে, এনসিপি বা এই যারা জুলাই যোদ্ধা, ওনারা হয়তো সনদে স্বাক্ষর করে নাই, কিন্তু অন্যান্য রাজনৈতিক দল যারা ভোটের মাঠে যথেষ্ট প্রভাব রাখে, তারা যেহেতু জুলাই সনদে স্বাক্ষর করছে, ধারণা করা হচ্ছিল যে বাংলাদেশে একটা নির্বাচন হতে যাচ্ছে। কিন্তু এই ধরনের পদক্ষেপ, সর্বশেষ যে ঘোষণাটা আসছে যে আওয়ামী লীগকে ফেরত আনতে হবে, আন্তর্জাতিক যে চাপ, এই চাপের প্রেক্ষিতে যে কথাগুলো শোনা যাচ্ছে, তাহলে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নাই বাংলাদেশে। কারণ আওয়ামী লীগ এর কার্যক্রম চালু করে দিলেই ইউনূস সরকারের পতন হবে, এতে এ নিয়ে কোনো সন্দেহ থাকার সুযোগ নাই। আর এতদিন যে মানুষজন বলাবলি করত যে জুলাই ঘোষণা, জুলাই সনদ, এটা জাস্ট একটা কাগজ, তো যদি আওয়ামী লীগ ফেরত আসে বা আওয়ামী লীগের কার্যক্রম চালু হয়, প্রথমে তারা ইউনূসের বিরোধিতা করবে, ইউনূসকে হটানোর চেষ্টা করবে। আর যদি কোনোভাবে ভুলেও ক্ষমতায় যেতে পারে, তাহলে এই ইউনূস থেকে শুরু করে সবাইকে আওয়ামী লীগ ফাঁসি দিয়ে দেবে। যেভাবে নিরপরাধ লোকগুলাকে বিভিন্ন সময়ে তারা হত্যা করতে পারছে, ক্ষমতায় থাকার জন্য তারা যেভাবে নিরপরাধ মানুষদেরকে গুম খুন করতে পারছে, তো ডক্টর ইউনূস বা এনসিপির নেতা বা জুলাই যোদ্ধা যারা আছে, এদেরকে নির্বংশ করার জন্য আওয়ামী লীগের চাইতে উৎকৃষ্ট কোনো দল বাংলাদেশে আর নাই। তো এখন এই ধরনের পদক্ষেপ ডক্টর ইউনূস নেবেন কিনা, এটা একটা প্রশ্ন। তবে মনে হচ্ছে ডক্টর ইউনূসকে হার মানতে হবে, কারণ উনি শুরু থেকে যেভাবে ঢিলাঢালাভাবে সরকার চালাচ্ছিলেন, তো ওনার এরকম পরিণতি অবাক করা বিষয় না, এটা খুব স্বাভাবিক একটা বিষয়। কারণ যতটুকু মনে করতেছি যে উনি কোনো শক্ত অবস্থান থেকে দেশ পরিচালনা করতেছেন না, এটা যেমন সত্য, পাশাপাশি এটাও মানতে হবে যে ডক্টর ইউনূসের কর্মতৎপরতা, এই কর্মতৎপরতা আওয়ামী লীগ মানে তুড়ি মেরে উড়াই ফেলবে আওয়ামী লীগ যদি নিষেধাজ্ঞার কবল থেকে উঠতে পারে। কারণ প্রশাসনে এখনও অধিকাংশ কর্মকর্তা হলো আওয়ামী লীগ, তারা তো সাপোর্ট দেবেই। ভারতের দল হিসাবে আওয়ামী লীগ একেবারেই একদম ফুল ফ্লেজ সাপোর্ট পাবে। সো ইউনূসের হাতে এখন আসলে একটা কথা আছে না, শ্যাম রাখি না কুল রাখি, এরকম একটা অবস্থা। ডক্টর ইউনূসের অবস্থাটা এরকম। তো এটা এই পর্যায়ে এসে যে রাজনীতি এদিকে টার্ন নেবে, এটা সত্যি বাংলাদেশের জন্য মানে একটা অভাবনীয় ব্যাপার। দুর্ভাগ্য যে হাজার হাজার লোক মারছে, সেই সরকারের বিপক্ষে বর্তমান অন্তর্বর্তী সরকারও কোনো পদক্ষেপ নিতে পারে নাই। আর এই যে এই পদক্ষেপ নিতে পারে না, আবার এখন আওয়ামী লীগ ফেরত আসলে এদের বিরুদ্ধে তো এই সরকার কোনো পদক্ষেপ নিতেই পারবে না যারা। তবে এখন যখন আইসিটি মামলা চলতেছে, আইসিটি মামলার সাথে আওয়ামী লীগের ফেরত আসার যে একটা ব্যাপার, আওয়ামী লীগের ফেরত আসার যে ব্যাপারটা, তো যদি আওয়ামী লীগ ফেরত আসে তাহলে আইসিটি মামলাগুলোর কী অবস্থা হবে, এটা একটা কোশ্চেন। তবে যদি আওয়ামী লীগ এর কার্যক্রম চালু হয়, সচল হয়, তো ইউনূস তো টিকতে পারবে না। তো যেটা হতে পারে, বাংলাদেশে বিরোধী দলে থাকলে হয়তো এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ট্রাইব্যুনালের আসামি আজকে যারা জুলাই যোদ্ধা আছে বা ডক্টর ইউনূস আছেন, ওনারা এর মধ্যে ওনারা এর আসামি হয় কিনা, এটা একটা কোশ্চেন, এটা একটা দেখার বিষয় হতে পারে সামনের দিনগুলোতে। আর আওয়ামী লীগ যে আওয়ামী লীগের কার্যক্রম সচল করা, মানে এটা মেইন ব্যর্থতা হলো এই বর্তমান ইন্টারিম সরকারের। বিদেশি শক্তিরা তো চাইবেই এই ধরনের কাজকর্ম, তারপর হলো দেশের তো তাদের কিছু ডেডিকেটেড ভোটার আছে, সেটাও তারাও চাইবে। কিন্তু শুরু থেকেই তাদের যাদের আওয়ামী লীগের প্রতি ইমান আছে তাদেরকে আমি কীভাবে ব্যান করি, আওয়ামী লীগকে আবার সচল, যে কোনো সময় সচল হতে পারে, এই যে আগাম কথাবার্তা বলে এবং প্রশাসনের উপরে তেমন কোনো নিয়ন্ত্রণ না রেখে এই সরকার বস্তুত আওয়ামী লীগকে মানে আওয়ামী লীগের আসার পথকে প্রশস্ত করতেছে। তো আমরা যারা সাধারণ পাবলিক, আমাদের কী হবে? আমাদের তো বেঘরে প্রাণ দিতে হবে। আমরা যারা দুই চারটা কথা বলার চেষ্টা করছি ফেসবুকে বা ইউটিউবে আওয়ামী লীগের ফ্যাসিজমের বিরুদ্ধে, আমাদের জীবন তছনছ হয়ে যাবে সামনের দিনগুলোতে।
তো সেই দুর্দশার মধ্যে আমরা সবাই না পড়ি। আর ইউনূসের উচিত, ডক্টর ইউনূসের উচিত ওনার এই ব্যর্থতাগুলো মেনে নিয়ে সরে যাওয়া। উনি একজন নোবেল লরিয়েট, উনি দেশ চালাইতে পারতেছেন না, প্রশাসন চালাইতে পারতেছেন না, দুর্ভাগ্যক্রমে হোক বা সৌভাগ্যক্রমে হোক। তো ওনার উচিত এখন এই আওয়ামী লীগের কার্যক্রম চালু করে দেওয়ার আগেই ওনার বিদায় নেওয়া উচিত। উনি আন্তর্জাতিক চাপের মুখে টিকতে পারবেন না, কারণ উনি নিজেই একটা ইন্টারন্যাশনাল প্লেয়ার। তো আন্তর্জাতিক ব্যক্তিত্ব হিসাবে উনি বিদেশি ওনার যে প্রভু আছে ওনাদের চাপ উনি ইগনোর করতে পারবেন না। ফলে আলটিমেটলি আওয়ামী লীগের কার্যক্রম ওনারে খুলে দিতে হবে। আর এইটা মূলত বাংলাদেশের জন্য এটা একটা কি বলবো, বাংলাদেশের জন্য এটা একটা অভিশাপ হিসাবে আসবে বাংলাদেশিদের জন্য। আবার সেই খুনাখুনি, মারামারি, কাটাকাটি। তো ডক্টর ইউনূসের উচিত খুব দ্রুত ক্ষমতা ছেড়ে দেওয়া, কারণ নইলে আওয়ামী লীগের চাইতেও নিকৃষ্টভাবে ওনাকে ক্ষমতা ছাড়তে হবে। সময় থাকতে ওনার সরে যাওয়া উচিত। আর একই সাথে যারা এই বিএনপি বা জামাত বা যারা যারা আওয়ামী লীগের পক্ষে, মানে কি বলবো, যেটা হলো ইউনূসের পক্ষে কাজ করতেছেন, এদের জন্য সামনে দুর্ভাগ্য অপেক্ষা করতেছে। এই জন্য ইউনূসের উচিত সসম্মানে বিদায় নেওয়া। ডক্টর ইউনূসের নিজে থেকে বিদায় নেওয়াটা অত্যন্ত যৌক্তিক এবং এটা হওয়া উচিত। ডক্টর ইউনূসের বিদায় হওয়া উচিত দ্রুত ডক্টর ইউনূসের।